রাসেলস ভাইপার বর্তমানে বাংলাদেশের নতুন এক আতঙ্কের নাম। এটিকে বলা হয় কিলিং মেশিন। পৃথিবীর ৫টি বিষধর সাপের মধ্যে একটি রাসেলস ভাইপার। পদ্মার তীরের কয়েকটি জেলা ও চরাঞ্চলে এই সাপের কামড়ে প্রাণ হারিয়েছেন অনেকে। শোনা যাচ্ছে, মফস্বলের গণ্ডি ছাড়িয়ে ঢাকার কাছাকাছি চলে এসেছে রাসেলস ভাইপার। বাংলাদেশে এটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। এই সাপের লেজ এবং মাথার দিকটা সরু এবং শরীরের মধ্যভাগ মোটা। অন্য সাপের থেকে একেবারেই ভিন্ন প্রকৃতির এই সাপ। এটি পানিতে থাকা খুব একটা পছন্দ করে না। ঠান্ডা ও শীতল আবহাওয়ায় থাকতে পছন্দ করে বলে নদীর তীরবর্তী চরাঞ্চলে দেখা মেলে এটির। সচরাচর কুণ্ডলী পাকিয়ে থাকতে পছন্দ করে। অন্য সাপ ডিম ফুটিয়ে বাচ্চা জন্ম দিলেও এটি কিন্তু তেমনটি নয়। এটি একসাথে ৫০ থেকে ৮০টি বাচ্চা জন্ম দিতে সক্ষম। এই সাপের কামড়ে শরীরে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতি সহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। মেডিকেল জার্নাল বলছে, ভয়ঙ্কর এই সাপের কামড়ে ৭২ ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম চিকিৎসা না করালে রোগীর মৃত্যু হওয়ার সম্ভাবনা ৯৯%। সাধারণত দিনের বেলায় এই সাপ বের হয়। সাধারণ সাপ যেখানে মানুষকে এড়িয়ে চলে, সেখানে এই সাপ একেবারেই উল্টো। রাসেলস ভাইপার সাপের আক্রমণের লক্ষ্যবস্তুই মানুষ। এরা ঘন জঙ্গল এড়িয়ে চলে। সাধারণত ঘাসে ঢাকা মাঠ, ফসলি জমি ইত্যাদি জায়গায় বিচরণ করে। আত্মরক্ষার্থে কিভাবে চিনবেন রাসেলস ভাইপার সাপ? চলুন জেনে আসি। রাসেলস ভাইপারের জিহ্বা বাদামি কিংবা কালো রঙের হতে পারে। সেই সঙ্গে এর সারা শরীরে বাদামি বা কালো গোল গোল দাগ থাকে। এই দাগগুলো আকৃতিতে অনেকটা চাঁদের মতো, অজগর সাপের সঙ্গে মিল রয়েছে। পেটের দিকে থাকা আঁশ সাদা রঙের। বিষ দাঁত তুলনামূলক লম্বা, হতে পারে ১৬ মিলিমিটার পর্যন্ত। শরীরের রং হলদে বাদামি অর্থাৎ কাচ রঙের হওয়ায় শুকনো পাতার মধ্যে এই সাপ নিজেকে লুকিয়ে রাখতে পারে। কিলিং মেশিন রাসেলস ভাইপার কামড়ালে করণীয়। কাউকে রাসেলস ভাইপার কামড়ানোর পর কামড়ানো জায়গায় তৎক্ষণাৎ পরিষ্কার ব্যান্ডেজ বা সুতি কাপড় দিয়ে ছেঁকে দিতে হবে, যাতে ধুলোবালি না লাগে। কাপড় ঢিলেঢালা করে দিতে হবে এবং যত দ্রুত সম্ভব ওঝার কাছে না গিয়ে উপজেলা সরকারি হাসপাতালে নিয়ে যেতে হবে। হাসপাতালে নেয়ার ক্ষেত্রে সেখানে আইসিইউ সুবিধা আছে কিনা সেটি অবশ্যই মাথায় রাখতে হবে। রাসেলস ভাইপার থেকে বাঁচতে করণীয়: কৃষি জমিতে কাজের সময় অবশ্যই গামবুট পরতে হবে। সম্ভব হলে হাতে গ্লাভস পরতে হবে। সাপ হাত এবং পায়ে দংশন করে সব থেকে বেশি। রাতের বেলা লাইট নিয়ে চলাচল করতে হবে। রাতে জমিতে কাজ না করাই ভালো। জমির ধান, ভুট্টা সহ নানা ফসল কাটার জন্য যান্ত্রিক মেশিন ব্যবহার করা ভালো। জমি এবং জমির ঝোপঝাড় দিয়ে হাঁটার সময় সজাগ দৃষ্টি রাখতে হবে।